জয়পুরহাটের ক্ষেতলালে প্রকাশ্যে মুজিবকোট পুড়িয়ে দল ত্যাগ করলেন আওয়ামী লীগ নেতা ও ইউপি সদস্য রেজাউল করিম। এ সময় তিনি জানান, আর কোনো দিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে তার সম্পর্ক থাকবে না। রোববার উনত্রিশ ডিসেম্বর দুপুরে উপজেলার মাহমুদপুর ইউপির চৌমুহনী বাজারে প্রধান সড়কের ওপর মুজিবকোট পোড়ান রেজাউল। রেজাউল করিম জেলার মামুদপুর ইউনিয়ন পরিষদের মেম্বার ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক বলে জানা গেছে। তার মুজিবকোট পোড়ানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ বিষয়ে ইউপি মেম্বার রেজাউল করিম বলেন, এই দলকে আমার আর ভালো লাগে না, এদের কর্মকাণ্ডও আর ভালো লাগে না, তাই মুজিবকোট পুড়িয়ে দল ত্যাগ করেছি।
এই এই দলটাকে আমাকে আর ভালো লাগে না, আর চাল চলন আমাকে ভালো লাগে না।
মারুফ হাসান বিশাল, বাংলার দশ।